একটু থামো আর নিজেকেও একটা প্রশ্ন করো, তুমি কি সত্যি স্বাধীন? যদি কেউ শুধু তার কথাবার্তা দিয়ে তোমাকে রাগিয়ে তুলতে পারে, তাহলে তুমি এখনো তার দাস। তুমি এখনো তোমার আবেগের দাস। তুমি এখনো আনম্যাচিউরড। এখানে কথা হচ্ছে ঠিক তোমারও। হ্যাঁ, তুমি যদি কেউ তোমার সাথে একটু কঠিন কথা বলে, তুমি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলো, তবে বোঝো সে নয়, তুমি হেরে গেলে। এই যে ট্রোল, যে তোমাকে একটু পচিয়ে মজা পায়, সে জিতছে না তার কথায়, সে জিতছে তোমার প্রতিক্রিয়ায়। তুমি নিজেই তাকে শক্তি দিচ্ছ তোমার রাগ দিয়ে। তোমার শক্তি কোথায় জানো? যখন তুমি কিছু বলো না, শুধু হাসো, চুপ করে নিজের পথে চলে যাও, সেই মুহূর্তেই তুমি জিতে যাও, নিজেকে জেতাও। তুমি যদি সত্যি শক্তিশালী হতে চাও, তাহলে নিজেকে নিয়ন্ত্রণ রেখো। নীরবতা হলো আসল শক্তি। তোমার লড়াই বাইরে কারোর সাথে নয়, তোমার লড়াই তোমার নিজের সাথে। তাই বদলাও নিজেকে এবং আর কখনো কারো দাস হয়েও না। যদি কথাগুলো তোমার ভালো লাগে অবশ্যই ফলো করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।